Citizens Voice.
দেশ ও মানুষের সংবাদ।
বরিশাল বিভাগ বাংলাদেশের দক্ষিণ মধ্যাঞ্চলে অবস্থিত একটি প্রশাসনিক বিভাগ। প্রাচ্যের ভেনিস নামে খ্যাত বরিশাল আজ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অন্যতম অবহেলিত অঞ্চল। দুর্বল অবকাঠামো, শিল্পায়নের ঘাটতি, স্বাস্থ্য ও শিক্ষার দুরবস্থা, পরিবেশগত ঝুঁকি এবং পর্যটনের অগ্রগতির অভাবের সম্ভাবনাময় এ অঞ্চল পিছিয়ে রয়েছে। স্বাস্থ্যখাতে ভয়াবহ অবকাঠামোগত দুর্বলতা। প্রায় 2 কোটি মানুষের জন্য আন্তর্জাতিক মানের কোনো হাসপাতাল নেই। আধুনিক চিকিৎসা সেবা ও জরুরি ব্যবস্থার অভাব গ্রামীণ জনগণের কষ্ট বাড়িয়েছে। যোগাযোগ ব্যবস্থার মারাত্মক দুর্বলতা। পদ্মা সেতু থাকলেও সড়ক অবকাঠামো উন্নয়ন হয়নি। ঢাকা কুয়াকাটা মহাসড়ক সরু, বরিশাল ভোলা সেতু এখনও বাস্তবায়িত হয়নি। অভ্যন্তরীণ ও গ্রামীণ সড়কগুলো অবস্থা করুণ। শিল্পের চরম অভাব ও অর্থনৈতিক স্থবিরতা। ভোলার গ্যাস থেকেও বরিশাল বঞ্চিত। বড় শিল্প নেই বললেই চলে। স্পেশাল ইকোনমি জোন স্থাপনের উদ্যোগও থেমে আছে। তরুণরা কর্মসংস্থানের অভাবে বাইরে চলে যাচ্ছে। দরিদ্র ও শিক্ষায় পশ্চাৎপদতা। 2022 সালের HIS জরিপ অনুযায়ী এ অঞ্চলে দরিদ্রের হার 26.6%। মানসম্পন্ন শিক্ষা, প্রযুক্তি ও প্রশিক্ষণের অভাবে মানব সম্পদ উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। পর্যটন খাতে অপ্রতুল উদ্যোগ ও অবহেলা। কুয়াকাটা, চরকুকরিমুকরি ইত্যাদি আকর্ষণীয় স্থান থাকলেও অবকাঠামোর অভাবে পর্যটন খাত বিকশিত হয়নি। মেরিন ড্রাইভ সহ প্রকল্পগুলো দীর্ঘদিন ধরে অগ্রগতি পাচ্ছে না। প্রত্নসম্পদ সংরক্ষণে প্রশাসনিক উদাসীনতা। ঐতিহাসিক সম্পদ সংরক্ষণের উদ্যোগ নেই। স্থানীয় ইতিহাস ও পর্যটন সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি এবং দুর্যোগ ব্যবস্থার ঘাটতি। ঘূর্ণিঝড়, নদীভাঙ্গন ও লবণাক্ততা কৃষি ও বাসস্থানে প্রভাব ফেলছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও উপকূলীয় অবকাঠামো অপর্যাপ্ত। প্রশাসনিক ও রাজনৈতিক অবহেলা। জাতীয় উন্নয়ন পরিকল্পনায় বরিশালের গুরুত্ব কম। প্রকল্প বাস্তবায়নে গড়িমসি ও রাজনৈতিক সদিচ্ছার অভাব স্পষ্ট। বরিশালের উন্নয়নে চাই সুসমন্বিত পরিকল্পনা, কার্যকর প্রশাসন ও রাজনৈতিক সদিচ্ছা। আসুন জেনে নিই প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশালের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়।
শিল্পায়নের মাধ্যমে অর্থনৈতিক ভিত্তি মজবুত করা। বরিশালে দ্রুত গ্যাস সংযোগ প্রদান, বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখা এবং সরকারি বেসরকারি শিল্পে বিনিয়োগ বাড়ানো জরুরি। স্পেশাল ইকোনমি জোন বাস্তবায়ন করতে হবে। যোগাযোগ ব্যবস্থার আধুনিকীকরণ, ঢাকা কুয়াকাটা মহাসড়ক 6 লেনে উন্নতি করা, বরিশাল ভোলা সেতু নির্মাণ শুরু এবং গ্রামীণ রাস্তার মানোন্নয়ন জরুরি। মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, বিশেষায়িত হাসপাতাল, কমিউনিটি ক্লিনিক এবং টেলিমেডিসিন সেবা চালু করতে হবে। বরিশালকে স্বাস্থ্যসেবায় হাব হিসেবে গড়ে তোলা যেতে পারে। শিক্ষা ও প্রশিক্ষণ খাতকে অগ্রাধিকার দেওয়া, ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং মানসম্পন্ন শিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। পর্যটনের টেকসই উন্নয়ন, পর্যটন এলাকাভিত্তিক মাস্টার প্ল্যান, অবকাঠামো উন্নয়ন ও প্রচারণা চালানো জরুরি। বেসরকারি বিনিয়োগে উৎসাহ দিতে হবে। প্রত্নসম্পদ সংরক্ষণের জন্য জাদুঘর ও গবেষণা কেন্দ্র, ঐতিহাসিক রক্ষায় সঠিক সংরক্ষণ ও ডকুমেন্টেশন ও প্রদর্শনীর ব্যবস্থা নেওয়া আবশ্যক। জলবায়ু সহনশীল অবকাঠামো গড়ে তোলা, বাঁধ, আশ্রয়কেন্দ্র ও দুর্যোগ পূর্ব প্রস্তুতির কার্যক্রম সম্প্রসারণ করতে হবে। প্রশাসনিক জবাবদিহিতা ও রাজনৈতিক সদিচ্ছা নিশ্চিত করা। বরিশালকে জাতীয় উন্নয়ন পরিকল্পনায় অগ্রাধিকার দিতে হবে এবং স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সর্বশেষ বলা যায় যে বরিশাল শুধু একটি অঞ্চল নয়, এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রতীক। এই অঞ্চল যদি পিছিয়ে পড়ে, তবে দেশের সামগ্রিক উন্নয়ন কখনোই পূর্ণতা পাবে না। তাই এখনই সময় বরিশালের বঞ্চনা দূর করে তাকে সম্ভাবনার কেন্দ্রবিন্দুতে পরিণত করার। সুপরিকল্পিত উদ্যোগ, জবাবদিহিমূলক প্রশাসন এবং জনগণকে সম্পৃক্ত করে বরিশালকে আবারও প্রাচ্যের ভেনিসে পরিণত করা সম্ভব।